কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওর শুরুতেই কিছু কথা বলি। প্রথমত আমরা পেপার কেন পড়ব, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার যে আমরা আসলে জবের সাথে পত্রিকাকে কীভাবে আমরা ইনক্লুড করতে পারি বা ইনভলভ করতে পারি, বা আমার জবের জন্য পত্রিকা কেন গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে আমাদের সবার একটা কমন কনসার্ন থাকে এটাই যে আপনার জবের শুধুমাত্র জিকের জন্য আমরা পত্রিকা পড়ি, এটা কিন্তু একদম এন্টায়ারলি ট্রু না। মানে জিকের সাথে পত্রিকার একটা সম্পর্ক থাকলেও আপনি কিন্তু এই জিকের যে ডেটাগুলো পত্রিকায় আসে, maximum ninety nine percent data আপনি কারেন্ট ওয়ার্ল্ড, কারেন্ট অ্যাফেয়ার্স, তারপরে হচ্ছে আপনার স্পটলাইট, আলাল, মিহির জিকে, মানে কোনো না কোনো বই আপনি পেয়ে যাবেন। আবার জিকেতে দেখা যায় যে আপনার প্রতিদিন হয়তো একটা বা দুইটা টপিক আসতেছে, তার মানে আপনি প্রতিদিন লেগে থাকা লাগবে পত্রিকা থেকে যদি আপনি জিকে পড়তে চান। তো এক্ষেত্রে আপনি অ্যাকচুয়ালি তাহলে পত্রিকাটা কেন পড়বেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যেটা নিয়ে আসলে আমরা অনেক কনফিউজ থাকি বা আমরা বুঝতে পারি না যে আমরা আসলে কেন পত্রিকাটা পড়তেছি। সবাই বলে যে আপনার জবের জন্য পত্রিকা পড়া খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কি পড়বো, কেন পড়বো, কীভাবে পড়বো, এটা হচ্ছে আমরা বুঝি না। তাহলে দেখেন, পত্রিকার ক্ষেত্রে আপনি প্রথমেই ফোকাস রাখবেন, আপনি অবশ্যই জিকের জন্য পড়বেন। এখানে অনেক ডেটা আসবে, এই ডেটাগুলোই পরীক্ষাতে চলে আসে। কোন একটা ইস্যু নিয়ে ধরেন রিসেন্ট টাইমে আপনার পত্রিকায় আলোচিত হচ্ছিল আপনার ম্যাগ বিস্ফোরণ, তাহলে ম্যাগ বিস্ফোরণ নিয়ে পরীক্ষায় একটা প্রশ্ন চলে আসতে পারে, কেমন? তাহলে এই যে এই এই টাইপের, তাহলে প্রথমে গেল হচ্ছে আমার জিকে, হ্যাঁ, আর তারপরেই ঠিক আমার যেটা আসবে সেটা হচ্ছে অনুবাদ। ওকে, আমরা অনুবাদ শেখার জন্য যে কাজটা করি, টোটালি রং একটা কাজ করি, সেটা হচ্ছে মাসিক সম্পাদকীয় বা এই বইগুলো কিনে ফেলি। বইগুলো খুবই ভালো, মানে আমি বইগুলোকে না পড়তে ডিসকারেজ করতেছি না, আমি বলতেছি শুধু এই বইয়ের উপরে আপনি রিলাই করতে পারবেন না। তাহলে আপনাকে কী করতে হবে, আপনাকে মূলত হচ্ছে ধরেন ইংলিশ থেকে যদি আপনি বাংলা ট্রান্সলেট করতে চান, এটা ভালো পারার জন্য আপনাকে বাংলা পেপার পড়া লাগবে। আবার সিমিলারলি আপনি যখন বাংলাতে ইংলিশে ট্রান্সলেট করতে যাচ্ছেন, আপনাকে অবশ্যই ইংলিশ পত্রিকা পড়া লাগবে। তাহলে আপনি যখন ইংলিশ থেকে বাংলা পড়বেন তখন আপনি দেখবেন যে কীভাবে আপনার পত্রিকাগুলো একটা শব্দকে লিখে। যেমন ধরেন, মৌলিক সংস্কার প্রস্তাবগুলোতে যেভাবে ঐক্যমত্য ভিন্নমত সহ সিদ্ধান্ত হয়েছে, তাতে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা আসলে কতটা কমবে, সংস্কারের উদ্দেশ্য কতটা সফল হবে তা নিয়ে নানা আলোচনা আছে। দেখেন এই যে কত সুন্দর করে হচ্ছে একটা লাইন বিভিন্ন ধরনের শব্দ দিয়ে আপনার মানে একটা রূপসজ্জা দিয়েছে, এটা কিন্তু আমরা পত্রিকা না পড়লে পারবো না।
ঠিক আছে? বাংলা পত্রিকা আপনাকে বেশি বেশি পড়া লাগবে যদি আপনি খুব সাবলীল ভাষায় ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করতে চান। যেমন ধরুন এইবার ফর্টি সিক্স বিসিএস রিজনে আপনার যে বাংলা টু ইংলিশ যেই ট্রান্সলেশনটা আসছে, বা ইংলিশ টু বাংলায় যদি আমি বলি, এগুলো কিন্তু আপনার পত্রিকা না পড়লে শুধু আপনি ওই সম্পাদকীয় জাস্ট সলভ করতে থাকলে আপনি পারবেন না, ঠিক আছে? এবং আপনার ফর্টি সিক্স রিজনে আপনার দুইটাই খুবই ইজি আসছে, মানে খুবই ইজি আসছে অনুবাদ, কিন্তু অনেকে ভালো লিখতে পারে না, জাস্ট because হচ্ছে ওনারা পত্রিকা পড়ে না। তাহলে সেকেন্ডারি স্টেজে হচ্ছে আমাকে অবশ্যই অনুবাদ খেয়াল করতে হবে যে কোন শব্দের সাথে কোন শব্দটা লিখতেছে বা একটা পত্রিকা কোন শব্দটাকে বেশি ফোকাস করতেছে। আচ্ছা, সেকেন্ডারি ইস্যু হচ্ছে অ্যানালিটিক্যাল নলেজ বাড়ানো। আপনি একটু থিঙ্ক করা লাগবে এটা কেন হয়েছে, ওইটা কেন হচ্ছে, এটা কেন হচ্ছে না, এই টাইপের কোশ্চেনগুলো মূলত ভাইভাতে হচ্ছে চলে আসে। হ্যাঁ, আপনাকে সিচুয়েশন অ্যানালাইসিস করতে দিতে পারে বা বলতে পারে যে আচ্ছা বলেন দেখেন জুলাই গণ জুলাইয়ের আপনার জুলাই সনদ না হইলে কি হইতো বা হইলে কি হচ্ছে, কিংবা আপনাকে একটা আপনাকে বললো আর কি যে এই পাশে জ্যাম আর অন্য পাশে হচ্ছে আপনার কি ফ্রি, কিন্তু আপনার গাড়ি যাওয়া লাগবে হচ্ছে যে পাশে জ্যাম সে পাশে, কিন্তু সে পাশে গেলে হচ্ছে আপনার রুগী মারা যাবে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি রুলস ফলো করবেন নাকি হচ্ছে আপনি রুলস ব্রেক করে রুগী বাঁচাবেন? ঠিক আছে, এটা হচ্ছে কনসিকুয়েন্স থিওরি। ইথিক্সে হচ্ছে আপনার কিছু থিওরি পড়েন, একটা কনসিকুয়েন্স থিওরি, একটা হচ্ছে কান্টের থিওরি। তো আপনি যত পত্রিকা পড়বেন তখন আপনি অনেক স্টোরি সম্পর্কে জানবেন। তো আপনি যখন ডিসকাশনে যাবেন ভাইবা বোর্ডে, তখন আপনি দেখবেন অনেক রিয়েল লাইফ ডেটা আপনি শেয়ার করতে পারতেছেন স্যারদের সাথে, কিংবা একটা ঘটনাকে খুব সহজে আপনি অ্যানালাইসিস করতে পারতেছেন। সো পত্রিকা আসলে পড়ার জিনিস না, পত্রিকা আসলে শুধু সংবাদ পাওয়ার জিনিস না, এটা নিয়ে ভাবতে হবে। যেমন আপনার একজন আপনার পান, ঠিক আছে, একজন কৃষক যিনি পান উৎপাদন করেন, তো তিনি আপনার প্রায় সাতটা থেকে আটটা এনজিও থেকে লোন নিয়ে পরে সুইসাইড করছে গতকালকে। তো এই নিউজটা আপনাকে ভাবাইতে হবে কেন মানুষ আপনার লোন নিয়ে, মানে ঋণ নিয়ে বিনিয়োগ করে সে হচ্ছে ওই লোনের টাকা প্লাস প্রফিট সহ মার্কেট থেকে তুলতে পারতেছে না, মানে এখানে সমস্যাটা কোন জায়গায়? আপনি যখন এইটা থিঙ্ক করবেন পুরো সিস্টেমটা, তখনই দেখা যাবে যে আপনার ব্রেন খুলে গেছে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং। যেমন এটা নিয়ে আমি একটা আর্টিকেল লিখতেছি অলরেডি, যে আপনার কেন আপনি আটটা সাতটা এনজিও থেকে আপনি লোন নিয়ে বা এক লাখ টাকা ইনভেস্ট করে মিনিমাম আপনি দশ হাজার টাকাও তুলতে পারতেছেন না বাজার থেকে। এখানে সমস্যাটা কি বাজারের, সমস্যাটা কি লোনের, নাকি ব্যাড ইনভেস্টমেন্টের, নাকি কোনো মধ্যস্বত্বভোগী আছে এখানে? এইসব থিঙ্ক করার মাধ্যমে হচ্ছে আপনার ব্রেন শার্প হবে এবং পত্রিকা পড়ার আসল ব্যাপারটা হচ্ছে আপনি ধরতে পারবেন এবং দেখবেন যে আপনি কনফিডেন্স পাচ্ছেন, আপনার জিকেও মনে থাকতেছে, অনুবাদও ভালো হচ্ছে, ভাইভাতেও মোটামুটি ভালো দিচ্ছেন। যাই হোক, আজকে প্রায় ছয় মিনিট এসব কথা বলে ফেললাম। বাট আমার মনে হয় যে আপনারা যারা বেশিরভাগ ক্ষেত্রে পত্রিকা শোনেন বা পড়েন তারা আসলে কোনো গোল ছাড়া আগান, ঠিক আছে? যেমন ইংলিশ পত্রিকা পড়েন হয়তো ভোকাবের জন্য, আর হচ্ছে বাংলা পত্রিকা পড়েন জিকের জন্য। অথচ এই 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 আপনার একটা পত্রিকা দিয়ে আপনি জিকে পাচ্ছেন, আপনি ভোকাব পাচ্ছেন, আপনি ফোকাস, যেমন ফোকাস রাইটিং কিন্তু ব্যাংকে বিসিএস এর পুরোটা হচ্ছে পেপার বেসড, তারপর অনুবাদ শিখতে পারতেছেন। তো পত্রিকা হচ্ছে এভরিথিং, যদি আপনি বোঝেন কোন জায়গায় হাত দেওয়া লাগবে। আসেন আমরা পড়ি, আজকে পত্রিকায় যাই।
Sorry for that. দেখেন, প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কিছুটা কমবে, আমাদের জন্য এটা খুব একটা গুরুত্বপূর্ণ না। আজকে সত্যি কথা বলতে পত্রিকায় গুরুত্বপূর্ণ নিউজ কম। ছিনতাই মামলায় এক এগারোশো আট আসামি জামিনে মুক্ত। তাহলে বুঝতে পারতেছেন যে বর্তমানে কিন্তু ছিনতাই বাড়ছে, খুন বাড়ছে, নারী নির্যাতন বাড়ছে। কারণ হচ্ছে আপনার পাঁচ আগস্টের পরে গণহারে গণহারে দাগে দাগে আসামি, ছিনতাইকারী সবাইকে হচ্ছে কি জামিন দেওয়া শুরু করছে। এবং এমন কিছু মানুষ জামিন পাইছে যারা মূলত হচ্ছে এমন না যে অন্য পলিটিক্যাল পার্টি বা পলিটিক্যাল মামলার কারণে ওরা আটক ছিল আর কি, মানে ওরা টোটালি হচ্ছে ক্রিমিনাল মামলায় আটক ছিল, ওদেরকেও ছেড়ে দেওয়া হয়েছে। তো আলটিমেটলি আমরা কী দেখলাম? আলটিমেটলি আমরা দেখলাম যে আগস্টের পরে গভর্নমেন্ট কোনোভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে পারতেছে না। প্রচুর আর্মস ঢুকে গেছে, প্রচুর খারাপ মানুষ ঢুকে গেছে, ঠিক আছে, তাহলে তো হয়েছে কাজ। বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের যে অবস্থান আপনারা জানেন আর কি, ঠিক আছে। তো ওই বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের আপনার হচ্ছেন ওই এটা নিয়ে আলোচনা হচ্ছিল, তো তাদেরকে ছাড়পত্র দিচ্ছে শর্ত সাপেক্ষে। হ্যাঁ, প্রকল্প অনুমোদন করা হয়েছে। কঠোর অভিযানের মধ্যে কৌশলে পাথর লুট করা হচ্ছে, এটা অনেক দূরে বলে হচ্ছে আপনার প্রশাসন যেতে পারে না। আর সাম্প্রতিক নিউজ হচ্ছে আপনার ডিসিকে, ওইখানে ডিসিকে আপনার ওএসডি করা হয়েছে, তারপর ইউএনওকে আপনার সরিয়ে দেওয়া হয়েছে। আর এখানে সরোয়ার, আপনারা জানেন যে সরোয়ার আলম সম্ভবত ওনার নাম, আপনার ম্যাজিস্ট্রেট ছিলেন আপনার র্যাবের, পরে ওনাকে হচ্ছে আপনার সরায় দেওয়া হয়েছিল আর কি, রেড দেওয়ার জন্য আড়ংয়ে সম্ভবত। তাকে হচ্ছে আপনার ওই সিলেটের ডিসি নিয়োগ করা হয়েছে। হ্যাঁ, কারণ উনি একটু হচ্ছে স্ট্রং টাইপের মানুষ, আশা করি চেঞ্জ আসবে, দেখা যাক কী হয়। দেখেন, অ্যাম্বুলেন্স আটক রাখে রেখে নবজাতকের যে হত্যার ঘটনা ঘটছে সেটা নিয়ে একটা ফলো আপ নিউজ আসছে। আমরা আগাই আজকে দেখি। দেখেন, বিদেশে অবশিষ্ট মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। যদিও রাষ্ট্রপতির ছবি রাখারই কোনো নিয়ম ছিল না, মানে নিয়ম ছিল না বলতে বোঝাচ্ছি না এটা অনিয়ম সেটা বলতে যাচ্ছি না, মানে নিয়ম ছিল না বলতে বোঝাচ্ছি এটা কাগজে কলমে রাষ্ট্রপতির ছবি রাখার কোনো প্রয়োজন নাই, নিয়মে নাই। তো সেক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র তখন ছিল জাতির পিতা বঙ্গবন্ধুর ছবি রাখা, যদিও পাঁচ আগস্টের পরে হচ্ছে আপনার কিছু ছবি সরায় ফেলা হয়েছে, আর এখন হচ্ছে আপনার নির্দেশনার মাধ্যমে ছড়ায় সরায় ফেলছে। আর তবে এই ব্যাপারটা কিন্তু একটা ভালোই ফেসবুকে মানে প্রচুর লেভেলের স্প্রেড হয়েছে। তো গভর্নমেন্টের এখানে যেটা বলা ট্রাই করছে যে গভর্নমেন্টের উচিত ছিল লুকোচুরি না করে লিখিতভাবে নির্দেশনা জারি করা যে সব ছবি ছড়ায় না, মানে এখানে লুকোচুরি কিছু নাই। পরের পেজে দেখি আমরা, এখানে রোহিঙ্গা সংকটে স্থায়ী প্রকৃত সমাধান খুঁজছে বাংলাদেশ, কূটনীতিকদের নিরাপত্তা উপদেষ্টা। তাহলে দেখেন, আমাদের নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেছেন, রোহিঙ্গা বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন জাতিসংঘের উদ্যোগে আগামী তিরিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। যাই হোক, আবার লঘুচাপ বন্দরে সতর্কতা সংকেত জারি করা হয়েছে।
আচ্ছা, এই পেজে তেমন কিছু নেই আজকে, আসলে ইনফরমেশন কম, আপনারা পত্রিকা দেখে বুঝছেন। ইন্টারন্যাশনাল দেখি আমরা, গাজাবাসীদের জোরপূর্বক দক্ষিণে সরিয়ে নিতে প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি বাহিনী এবং এটা নিয়ে অলরেডি তারা কাজ শুরু করে দিচ্ছে। আপনার গাজাবাসী যারা অল্প সংখ্যক যারা বেঁচে আছে তাদেরকে হচ্ছে পুশ করতেছে এবং হচ্ছে তাঁবু তাঁবু দিচ্ছে যাতে করে ওরা সাউথের দিকে চলে যায় আর কি। ট্রাম্প জেলেনস্কি বৈঠকে যোগ দিবেন ইউরোপের নেতারাও এবং সেখানে হচ্ছে আপনার জার্মানি, আপনার দেখেন সেখানে হচ্ছে আপনার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে হচ্ছে আপনার জার্মানি, ফ্রান্স, ইউকে, ইউরোপের বিভিন্ন দেশের নেতারা যোগ দিবেন। এবং লেটেস্ট ইন আপনার ডেভেলপমেন্ট হচ্ছে জেলেনস্কি ইউএসএ পৌঁছেছেন এবং হচ্ছে একটা প্রাইমারি মিটিং করতেছে দেখলাম, সেখানে ট্রাম্প নাই যদিও। তো মোটামুটি আমার মনে হচ্ছে যাইটার মেরে হইলেও যুদ্ধ এটা বন্ধ করে ফেলবে আর কি। ট্রাম্পের আসলে নোবেলটা খুব প্রয়োজন মনে হচ্ছে। আচ্ছা, ওকে, এখানে তো আমার কিছু নাই। আমরা অর্থ বাণিজ্য দেখি। আমানত বৃদ্ধিতে শীর্ষে হচ্ছে ব্র্যাক ব্যাংক, যদিও ব্র্যাক ব্যাংকের এমপ্লয়ীদের ট্রিটমেন্টটা খুবই খারাপ করে ওরা। সরবরাহ ঘাটতিতে বাজারে হঠাৎ বাড়লো কাঁচামরিচের ঝাল। তো আপনার বাজারে যে কোনো সবজির দাম প্রচুর বেড়ে গেছে, মানে প্রচুর বাড়ছে। ভারত মার্কিন বাণিজ্য আলোচনা বাতিল করা হয়েছে, মূলত বাতিল করা হয় নাই, মূলত হচ্ছে ভারতে এসে একটা ডিসকাশনের কথা ছিল পনেরো থেকে উনিশ আগস্ট। তো এখানে হচ্ছে ইউএসের একটা রিপ্রেজেন্টেটিভ টিম ভারতে আসবে এবং আলোচনা করবে, যদিও তারা হচ্ছে ওই আলোচনাটা মানে ওরা ভারতে সফর ক্যান্সেল করে। আবার ইউএসএ সত্যি কথা বলতে এখন একটু বিজি হয়ে পড়ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে। তো এখানে মেন জিনিসটা যেটা বলার ট্রাই করতেছে সেটা হলো যে ইউএসএ কি দাবি করছে। ইউএসএ মূলত চাচ্ছিল ইন্ডিয়া যাতে তাদের কৃষি ও দুগ্ধ খাত উন্মুক্ত করে দেয়, কিন্তু ভারত হচ্ছে জানে যে এটা যদি উন্মুক্ত করে দেয় তাহলে হচ্ছে ভারতের যে আপনার প্রান্তিক লেভেলের কৃষকরা আছে তারা হচ্ছে বেকায়দায় পড়বে। সো মোদি হচ্ছে এটা নিয়ে একদমই নারাজ, তিনি সরাসরি বলে দিয়েছে এই ধরনের কোনো কাজ হবে না, প্রয়োজনে হচ্ছে মানে তিনি ব্যক্তিগতভাবে হইলেও এটা মূল্য দিবে, হয়তো উনি এটা বলার ট্রাই করছে। যদি ওনাকে ক্ষমতা থেকে চলে যেতে হয় উনি চলে যাবে, স্টিল উনি হচ্ছে মাথা নত করবে না। এতে কিন্তু আবার মোদির জনপ্রিয়তা বেড়ে গেছে কিঞ্চিত, কারণ উনি কিন্তু হচ্ছে কট্টর জাতীয়তাবাদী রাজনীতি করে, কেমন। এখন দেখেন মূলত হচ্ছে ওয়াশিংটন এই জন্য একটু ডিসপ্লিসড যে আপনার সকল দেশ মোটামুটি একটু রেসপন্স করছে, একটা ছাড় দিয়েছে ইউএসএকে, কিন্তু ভারত হচ্ছে কখনোই মানে কিছুতেই ছাড় দেয় নাই। যেমন দেখেন যে আপনার ভারতের কর্মকর্তা স্বীকার করেন যে ভারত তেমন ছাড় দিতে প্রস্তুত ছিল না। দক্ষিণ কোরিয়া চুক্তির আগে পঁয়ত্রিশ হাজার কোটি ডলার বিনিয়োগে ও জ্বালানি আমদানির প্রতিশ্রুতি দেয়। ইভেন বাংলাদেশে হচ্ছে বিমান কিনতেছে, জাহাজ কিনতেছে, গম আমদানি করতেছে, কিন্তু ভারত হচ্ছে এই টাইপের কিছু করে নাই। ঠিক আছে, এটা নিয়ে কিন্তু ট্রাম্প সরাসরি টুইটও করছে।
আচ্ছা, শেষ পেজে চলে আসে, দেখেন পানির সংকটে বাড়ছে নারীর বিপন্নতা। এখানে একটা ব্যাপার পরে আমি খুবই শকড। আমি আসলে মানে যদিও আইনুন নিশি স্যারকে আমি খুব পছন্দ করি, আবার প্রথম আলো নিউজ করছে, আবার দেখেন ব্যাপারটা হচ্ছে এরকম যে সাতক্ষীরায় সাতক্ষীরা হচ্ছে গাবুরায় গিয়ে এক নারীর কাছে এক গ্লাস খাওয়ার পানি চাইলে তিনি কান্না শুরু করেন, কেননা বাড়িতে এক গ্লাস পানি আছে যা তিনি তার স্বামীর জন্য রেখেছেন। মানে আমাদের পানির এত সংকট সাতক্ষীরাতে, আমি আসলে জানি না। সাতক্ষীরাতে আমার পরিচিত আছে কয়েকজন, আমি মানে পড়ে ভাবলাম যে আমি অবশ্যই ওদের সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করব যে আসলে ওইখানে পানির এত সংকট কিনা। আর যদি এটা সত্যি হয়, এটা কিন্তু আমি মিথ্যা হওয়ার কারণ দেখতেছি না, বাট তাও মানে স্টোরিটা আমার খুবই মানে শকিং যেহেতু লাগছে, আমি এটাকে আপনার একটু ক্রস চেক করতে যাচ্ছিলাম এবং এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। এবং দেখেন যে পানি সংগ্রহ করতে গিয়ে কিশোরীরা যুক্ত হচ্ছে, এর কারণে তাদের স্কুল থেকে ঝরে পড়ার একটা লিঙ্কেজ থাকতে পারে আর কি। সো এটা অনেকগুলো সুন্দর টার্ম নিয়ে আসছে আর কি, আপনারা পড়লে হয়তো ওই যে বললাম অ্যানালিটিক্যাল অ্যানালিসিস করার কিছু নলেজ বাড়বে আর কি আপনাদের। এই হচ্ছে আজকে প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।